হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। একদম দুষ্টুকে নিয়ে বেরিয়ে এসেছি রাস্তায়, রাস্তায় দাঁড়িয়ে আছি। আর দেখো সূর্য মামা কিন্তু পাটে কিন্তু লাল হয়ে সবে সবে উঠছে। আর আমরা এই টাইমে দুজনে মিলে বেরিয়ে গেছি। আর আমরা এত ভোরবেলা উঠে কেন বাইরে ঘুরঘুর করছি সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করতে চলে আসলাম। তো দেখো রাস্তায় কিন্তু দু একটা মানুষ এসেছে। আর দেখো কি সুন্দর ওয়েদারটা, একদম সকালের হাওয়াটা কি সুন্দর লাগে গায়ে লাগালে। সব সময় তো এত সুন্দর হাওয়াটা তো পাওয়া যায় না, মানে সকালের যে ঠান্ডা যে ভাবটা থাকে সেটা কিন্তু পাওয়া যায় না। আর হয়েছে একটা ছোট্ট গাছে ছোট্ট গোলাপ ফুল, তাই এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে। আর হচ্ছে লেবু গাছে দেখো লেবু হয়েছে। লেবু খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। আর এই দেখো চলে এসেছি আমরা লোকের বাড়িতে চুরি করতে। এটা কিন্তু লোকের বাড়িতে আমরা এসেছি চুরি করতে। আর এসে দেখি কত শাক দেখো। আর কুটনি তুলছে বেলপাতা। আমি কুটনিকে বলছি তুই বেলপাতা তোল। আর আমি এই যে লাল শাকটা দেখছি, লাল শাকগুলো আমি ভীষণ ভালো লাগে খেতে, তার জন্য আমি লাল শাক দেখে বেড়াচ্ছি, ভাবছি তুলে নিয়ে যাব। তারপরে কুটনি বেলপাতা তোলার পরে চলে এসেছে জবা ফুল তুলতে। দেখো ফুল হয়ে কিন্তু ফুটে রয়েছে। আরও অনেক রকমের ফুল আছে, জবা ফুল, অনেক রকমের ফুল আছে, যেগুলো ফুলের নাম আমি অনেকটা জানি না। তো তোমরা যা যারা জানো অবশ্যই কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তারপরে কুটনি এতগুলো ফুল তুলেছে, তারপরে কুটনি তোলা হচ্ছে না, আরও তুলতে চাইছে, বুঝেছো, মানে ও শেষ হচ্ছে না। তো যাই হোক, তারপরে তুলছে আর এক ধরনের জবা ফুল। এটা কিন্তু হালকা কিন্তু পিঙ্ক কালারের জবা ফুল। তো তোমরা কারা কারা আছো? আর আমরা কিন্তু লোকের বাড়িতে চুরি করে করে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছ লোকের বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, এটা কিন্তু একদমই তোমরা ভেবো না যেটা সত্যি এটা লোকের বাড়ি না, এটা আমাদেরই সবার আত্মীয়র বাড়ি, মানে আমাদের কাকা পিসির বাড়ি। আর এই যে ফুলটা তুলছে এটা কিন্তু আমি অনেকেই নাম জানে, আমি কিন্তু বাট নাম জানি না, আমি অনেকবার শুনেছি কিন্তু ভুলে যাই আমি শুধু। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো চারোদিক দিয়ে দেখো বাগান, বাগানের মাঝখানে আমি ওই কুটনি ফুল তুলছে বলে আমি এসেছি। আর বিশ্বাস করো আমি বাগানে যেতে ভীষণ ভয় লাগে, যদি সাপ পোকা থাকে তার জন্য। তারপর বাড়ি চলে এসেছি, এসে দুষ্টুর কিন্তু টাক করাচ্ছে। আজকে দুষ্টুকে কিন্তু টাক করানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু খুব শান্ত হয়ে রয়েছে। আমরা তো ভয়তে তো দিয়ে দিয়েছিলাম ওর কাছে একটা কটু, কিন্তু যাই হোক ও কিন্তু একটু কান্নাকাটি করছিল না। অন্য অন্য বাচ্চারা কিন্তু ভীষণ কান্নাকাটি করে, আমি দেখেছি, কিন্তু দুষ্টু কিন্তু একটুও কিন্তু কান্নাকাটি করছে না। দেখেছো খেলা করছে চুপচাপ বসে। আমি তো অবাক হয়ে গেছি, আমি তো ও ভাবছি যে ও কান্না করবে, ওর কান্না দেখে ভেবে আমি তো কান্না করে দিচ্ছিলাম, ভিডিও করতে পারছিলাম না। তারপরে দেখো একটু মেশিন দিয়ে আগে চুলগুলো ছোটো ছোটো করে নিল, তারপরে হচ্ছে একটু চুলগুলো যে ছোটো ছোটো যে থাকে সেইগুলোও কাটার জন্য কিন্তু ওকে কিন্তু, আর ও তো দুষ্টু তো খেলা করেই যাচ্ছে, একটু কান্নাকাটি করছে না। তারপরে দেখো একটুখানি মধ্যেই দিচ্ছে। দেখো বাচ্চাদের চুল কাটলে কিন্তু সব আমাদেরই ভয় লাগে। আর দেখো কী হয়েছে, চুল কাটার পরে ও তো কান্না করলো। তারপরে এই যে ফুলগুলো তুলেছি যে আমরা, সেই ফুলগুলো নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, দেখাতেই পাচ্ছ। তারপরে আমরা হচ্ছে রেডি হয়ে গেছি। আর আমাদের কেমন লাগছে বলো, আমাকে আর দুষ্টুকে আর আমার মাকে কেমন লাগছে বলো। আমরা একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? সাথে কুটনিও ঢুকে গেছে। কুটনি বলছে আমি যেন থাকবো না, আমিও ঢুকে যাই। তারপরে চলে এসেছি গাড়িতে করে, গাড়িতে করে চলে এসেছি, রাস্তায় বেরিয়ে গেছি। তারপর দেখো মাইমা আর হচ্ছে মানে আমার বাড়ির সবাই টাটা দিচ্ছে। তারপরে চলে এসেছি বাজারে। বাজারে এসে দেখো আমরা কিন্তু ফুল কেনাকিনি করছি।
ফুল কিনে কিন্তু যাচ্ছি। কোথায় আছে দেখতেই পাচ্ছ তোমরা, যারা যারা রাস্তায় চেনো, চিনে বলো তো যে এটা কোন জায়গাটা, কোন জায়গাটা দাঁড়িয়ে আমরা ফুল কিনছি। যারা যারা জানো অবশ্যই কমেন্ট করো। আর কুটনি তো ভিডিও করতে ব্যস্ত আছে, কুটনিকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর আমরা তো ভীষণ মজা করি, ভীষণ আনন্দ করি। তারপর দিয়েছে গাড়ি ছেড়ে আমরা যাচ্ছি, চলে এসেছি যেখানে যাওয়ার সেখানে আমরা চলে এসেছি। আর কোথায় এসেছি বলো তো, কমেন্ট করে জানিও যে আমরা কোথায় এসেছি। আর আমরা এসেছি কেন সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই ভিডিওটা হলো না, কারণ ভিডিওটা ভীষণ বড় হয়ে যাবে, এর জন্য নেক্সট ভিডিওতে দেখাবো। তো আমরা গাড়িতে নেমে পড়েছি, আমরা এসেছি বাবা ভোলেনাথের এখানে। সত্যি কথা বলতে কি বলো তো, মনটা খুব খারাপ ছিল, বাবার এখানে এসে মনটা খুব আনন্দ লেগেছে। আমি আনন্দ ঠেলায় আমি কী করবো বুঝতে পারছি না, আমি তো নাচ করতে ইচ্ছা করছিলো, তো যাই হোক আমি একটু নাচ হালকা হালকা করেও নিয়েছি, কারণ যেহেতু লোকজন ছিল পাশে, অনেক লোক দেখতেই পাচ্ছ। তো চলো টাটা বন্ধুরা।